বিসমিল্লাহির রহমানির রহিম। সেনাবাহিনী বেসামরিক প্রস্তুতি দুই হাজার পঁচিশ এর গুরুত্বপূর্ণ ক্লাসে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমরা গাজীপুর সেনানিবাস বাংলাদেশ সমরাস্ত্র কারখানার সতেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে যে পদের পরীক্ষা হয়েছে, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্ন সমাধান করব। যারা সেনাবাহিনী সেনাবাহিনীর বিভিন্ন পদে পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নেবেন। এক নম্বরে ছিল শুদ্ধ বানান লিখুন, তিরস্কার, ক্রিপ্টোকারেন্সি, মীমাংসা, ইতস্তত, সীমাবদ্ধ। বানানগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। আপনাদের সকলের অবগতির জন্য বলতেছি, সেনাবাহিনী বেসামরিক বিভিন্ন পদের পরীক্ষা লিখিত হবে, অর্থাৎ সেনাবাহিনীর পদের বিভিন্ন পরীক্ষাটি এইরকম হবে। বাগধারা লিখুন, সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, পালের গোদা, দলপতি, চীনে যোগ, নাছোড়বান্দা, অগস্ত্য যাত্রা অর্থ চিরদিনের জন্য প্রস্থান। কারক বিভক্তি আমার যাওয়া হয়নি, কর্তৃকারকে ষষ্ঠী। সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না, উপাদান কারকে সপ্তমী। টাকায় কি না হয়, করণ কারকে সপ্তমী। সন্ধি বিচ্ছেদ করুন, উচ্ছেদ, উদ্যোগ, ছেদ, সংঘাত, সমযোগঘাত, প্রত্যাশা, প্রতিযোগ, আশা। বিপরীত শব্দ লিখুন, ঊর্ধ্ব, অধ, উপকার, অপকার, খ্যাতি, কলঙ্ক, শূন্য, পূর্ণ, যত, তত। লিখিত পরীক্ষার জন্য এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই যে কোনো একটি ভালো বই থেকে বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, বানান এই টপিকগুলো ভালোভাবে পড়ে নেবেন। Fill in the blanks with preposition. The book is on the table. Rahim started for village home. What is the Bengali meaning of clerk? Kerani, weaver তাঁতি, বেদার নাপিত, কবলার মুচি, হান্টার শিকারী। What is the feminine gender of nephew, niece? Horse, mare, bull, cow, she, he goat, she goat, hero, heroine. Translate to Bangla. May I know your name? আমি কি আপনার নাম জানতে পারি? I have come from Seattle. আমি সিয়াটল থেকে এসেছি। I can't get you. আমি তোমাকে বুঝতে পারি না। Necessity knows no law. প্রয়োজন কোনো আইন মানে না। লিখিত পরীক্ষার জন্য ট্রান্সলেশনটি খুব গুরুত্বপূর্ণ। যে কোনো লিখিত পরীক্ষা ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসে, তাই এগুলো বানানসহ ভালোভাবে শিখে নেবেন। তুমি কিসে ব্যস্ত? What are you busy with? একতাই ball. Unity is strength. Fill in the gap by appropriate article. He is a one-eyed man. Give me an apple.
বারো নম্বর থেকে অঙ্ক ছিল, অঙ্কগুলো সমাধান করা হলো। ভিডিও থামিয়ে আপনারা অঙ্কগুলো দেখে নেবেন। ছোট ছোট কিছু অঙ্ক ছিল। যারা সেনাবাহিনীর বিভিন্ন লিখিত পদে পরীক্ষা অংশগ্রহণ করবেন তারা অঙ্কগুলো খুব ভালোভাবে দেখে নেবেন। এছাড়াও সেনাবাহিনী বেসামরিক প্রস্তুতিমূলক আরও দুইটি ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে, যারা ক্লাসগুলো দেখেননি ভালোভাবে দেখে নেবেন। আরেকটি ত্রিভুজ থেকে অঙ্ক ছিল, অঙ্কগুলো খুব ছোট এবং তুলনামূলক সহজ এসেছে। অঙ্কগুলো ভিডিও থামিয়ে ভালোভাবে দেখে নেবেন। সর্বশেষ একটি পিতা পুত্রের অঙ্ক ছিল। এটি যেহেতু কম্পিউটার অপারেটরের পরীক্ষা ছিল, তাই সাধারণ জ্ঞান পুরোটাই ছিল কম্পিউটার বিষয়ক। কম্পিউটার তথ্যগুলো যারা কম্পিউটার অপারেটর বা কম্পিউটার সংক্রান্ত কোনো পদে পরীক্ষা দিবেন, তারা কম্পিউটার সংক্রান্ত যাবতীয় তথ্য ভালোভাবে জেনে নেবেন। এমএস পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড যোগ করার জন্য কোন শর্টকাট কি দিতে হয়? Control M. নতুন স্লাইড করার জন্য শর্ট কি ব্যবহৃত হয়? Shift F five. I P address কি? আইপি অ্যাড্রেস হলো internet protocol address. Bijoy keyboard ব্যবহার করার জন্য কি কমান্ড ব্যবহার করতে হবে? Control alt V. M S ওয়ার্ডে ফাইন্ডের শর্টকাট কমান্ড কি? Control F. Digital নথি ব্যবস্থাপনা কি? ডিজিটাল নথি ব্যবস্থাপনা হলো ইলেকট্রনিক বা ডিজিটাল উপায়ে বিভিন্ন তথ্য সংগ্রহ, পরিচালনা, ওইগুলোকে সুসংগঠিত করা। সাইবার অপরাধ কি? সাইবার অপরাধ হলো সব ধরনের সাইবার তথ্য প্রযুক্তি নির্ভর ডিভাইস, নেটওয়ার্ক, প্রোগ্রাম এবং ডাটাকে চুরি, ক্ষতিগ্রস্ত হওয়া, অননুমোদিত অ্যাক্সেস বা বিভিন্ন ধরনের ম্যালওয়্যার যেমন ভাইরাস, র্যানসমওয়্যার থেকে রক্ষা করার প্রক্রিয়া এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করা। ম্যান ও ওয়ানের পূর্ণরূপ কি? MAN metropolitan area network, WAN wide area network. পার্থক্যটি নিচে দেওয়া হলো, আপনারা দেখে নেবেন। এমএস ওয়ার্ডে ব্যবহৃত শর্টকাট কমান্ডগুলি লিখুন। লেখা বোল্ড করতে কন্ট্রোল বি, রিপ্লেস করতে কন্ট্রোল এইচ, কপি করা লেখা পেস্ট করতে কন্ট্রোল ভি, ডকুমেন্ট সংরক্ষণ করতে কন্ট্রোল এস। ইমেইলে সিসি এবং বিসিসি পূর্ণরূপ কি? C C carbon copy, B C C blind carbon copy. Computer অপারেটরে সাধারণ জ্ঞানের সকল তথ্যই কম্পিউটার অংশ থেকে ছিল, তাই যারা সেনাবাহিনীর অফিস করণিক যেখানে কম্পিউটার টেস্ট রয়েছে, কম্পিউটার বিষয়ক তথ্যগুলো ভালোভাবে শিখে নেবেন।
ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। সেনাবাহিনীর প্রস্তুতি, বেসামরিক পরীক্ষার প্রস্তুতিমূলক অনেকগুলো ক্লাস নিয়ে আপনাদের সামনেও হাজির হব। ধন্যবাদ।